গুড মর্নিং জানিতে সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আমার সমস্ত কৃষ্ণ ভক্তবৃন্দকে পুত্রদা একাদশীতে সবাইকে আমার আন্তরিক প্রণাম। ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকের হচ্ছে পুত্রদা একাদশী। সকাল সকাল উঠে সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে। এখন আমার ছোটো মেয়ে স্কুলে যাবে, ও বি একাদশী করে। আমি আর আমার দুই মেয়ে একাদশী করি। বরমশাই কোনদিন করে, করে না, কিন্তু আমাদের সাথে ও নিরামিষও খায়। আমাদের বাড়িতে বার ব্রত হলে কেউ ননভেজ খায় না। সকালে উঠে পুরো রেডি হয়ে গেছি। এখন ছোটো মেয়ের জন্য ভোগ বানাবো, সাবুদানার খিচুড়ি আর হচ্ছে তোমার একটু বাদাম ভেজে ওকে দিয়ে দেবো, ও এটা গ্রহণ করবে। তুলসী পাতা ওতে দিয়ে দেবো, ও ঠাকুরের নাম নিয়ে ও গ্রহণ করবে। আর এখন আমি খিচুড়িটা হয়ে যাওয়ার পরে মেয়ে আর বড়মশাই রওনা দেবে, তারপরে আমি আর বড় মেয়ে পুজো করব, বই ফই পড়বো। আর বড় মেয়ের আবার কলেজ আছে, ওর পরীক্ষা আছে, তো ওই জন্য রেডি করবো না। এখন 7:30টার মতন হয়েছে, তাড়াতাড়ি চলো।
আর এবার দেখো আমাদের পুজো হয়ে গেছে। আমি সন্ধ্যের সময় এখানে ঘি বাতি দিই মেন গেটের কাছে, কিন্তু আজকে যেহেতু একাদশী, একাদশী বৃহস্পতিবার, আমি এখানে প্রদীপ দেই। আর ওখানে দেখো ধূপ দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের ঈশান কোণ, এখানে ভিত পড়েছিল বলে এখানেও আমি প্রত্যেকদিন সকাল বিকাল ধূপ লাগাই।
এখন ছোটো মেয়ে স্কুলে চলে গেছে, আমি আর আমার বড় মেয়ে চলে এসেছি দুজন পুজো করতে, কারণ অনেক সময় লাগে পুজো। আগে তুলসী তলায় পুজো পুজো করে এখানে সব পুজো করছি। মেয়ের পুজো হয়ে গেছে, আমি পুজোটা করে তারপরে কথা পড়বো, গীতা পড়তে হবে। আবার মেয়ে যাবে কলেজে, এই জন্য একটু তাড়াতাড়ি করছি। অনেকে বলে আমাকে যে এত ছোট ছোট বাচ্চাদের কেন দীক্ষা দিয়েছিস, কেন এত পুজো পাঠ দিয়েছি, পড়াশোনা হবে না, কিচ্ছু হবে না, সব অগাট মূর্খ হবে না। এটা ভুল ধারণা। পুজো পাঠ করার জন্য কোনো বয়স লাগে না, কোনো সময় লাগে না, মন থেকে চাইলে সব কিছু হয়। হ্যাঁ, দীক্ষা দিলে পড়াশোনা নিশ্চয়ই ক্ষতি হবে না, সবার সব কিছু জানতে হয়। তোমরা দেখো তো মুসলমান ধর্মে কত ছোট ছোট মেয়েরা কত থেকে ওরা রোজা রাখে, সব করে, ওদের কি পড়াশোনা হচ্ছে? ওরাও এগিয়ে আছে আমাদের মতন। তাহলে আমাদের করতে এত কষ্ট কিসের? ভোলে বাবাকে বললাম যে একটু পুজো বেলপাতা ফুল দিয়ে দে। আর কালকে তো গতকাল সোমবার ছিল, তো ফুল ফুল ছিল, অরক ফুল, এইগুলো দিয়ে ও বেলপাতা দিয়ে পুজো দিয়ে দিচ্ছে, আর আমিও দেবো। আর আমাদের না ফোনের স্ট্যান্ডটা তো ভেঙে গেছে, আগেই বলেছি, যার জন্য ঠাকুর ঘরে এমন জায়গায় ফোন লাগাতে হয় না, যার জন্য ঠাকুরগুলো ঠিক মতন আসে না, শুধু আমাদেরই থোবড়া দেখায়। একটু কষ্ট করে তোমরা দেখে নাও, পুজোর পরে ঠাকুর দর্শন তোমাদের করিয়ে দেবো। জানি না গোবিন্দ কবে আমার মুখ তুলে আমার দিকে তাকাবে, তারপরে কিছু না কিছু করতে পারবো জীবনে। এইভাবে আমি আর আমার বড় মেয়ে দুজনে সুন্দর করে পুজো করে নিচ্ছি। একাদশী করো, যাই করো, ব্রত করো, পুজো পাঠ না করলে সত্যি ভালো লাগে না গো। একটু ব্রত কথা পড়বো, শুনবো, না ওরা পড়ুক, কিন্তু শুনলে তো তবু হয়। আধ ঘন্টা একটু ঠাকুরের কাছে সময় দেবে, তাতে কি এমন মহাভারত শুদ্ধ হয়ে যায়। আমি সবগুলো গুরুবন্দনাও মনে মনে করে নিচ্ছি। তারপর ইন্টারেস্ট কমে যাচ্ছে ভিডিও করার, কারণ ভিডিওতে ভিউজ নেই, কারণ কথা বলতে পারি না ঠিক মতন, ভিডিও ভালো হয় না। হাতির মতন চেহারা দেখতে সুন্দর না হলে লোক দেখতে আসে গো, তোমরাই বলো। যারা দেখো কত সুন্দর করে ভিডিও করে, সেগুলোই তো ভিউজ। এখন আমি ভোলে বাবাকে পুজো করে নিচ্ছি, সব কিছু পুজো করে, কৃষ্ণ বন্দনা করে, বিষ্ণু পুজো করে, তারপরে হচ্ছে আরতি করব এবং বই পড়া করব। মেয়েরও দেরি হয়ে যাচ্ছে, ও একটু পড়বে, কারণ ওর আবার পরীক্ষা আছে, যাবে ও। ভাইরাল হওয়ার জন্য মানুষ কত কী করছে, একই কথা বারবার বলে বলেও ভাইরাল হয়ে যাচ্ছে। হ্যাঁ গো গাইসের বন্ধুরা, তোমাদের একটু ভালোবাসা চাই, একটু ভালোবাসা দিও, তবেই তো ইন্টারেস্ট হবে ভিডিও করা। চলো এবারে আরতিটা করে নেই, গণেশ বন্দনা করে নেই।
बाझन को पुत्र देते निर्धन को माया। जय गणेश जय गणेश जय गणेश देवा। लड्डून का भोग लगे संत करे सेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा। माता जाकी पार्वती पिता महादेवा, पिता महादेवा। गणपति बाप्पा मोरया, मंगल मूर्ति मोरया।
বন্দেহং শ্রীগুরুরূপং শ্রীযুক্তপদকমলং শ্রীগুরুরূপং বৈষ্ণবচ্চ শ্রীরূপং জাগ্রতং সগুণরঘুনাথं মিতং তং সঞ্জীবং সাধুত সাধুত পরিজন সহিত শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পাদন সহগুণ ললিতা শ্রী বিশাখা বিমতস্য। একে একে করে সব আরতি করে নিয়েছি। আর গুরুবন্দনা আমাদের হচ্ছে কৃষ্ণ দীক্ষিত নেওয়ার পরে পুজোর সময় কিন্তু গুরুবন্দনা করতে আমাদের একদম মাস্ট।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের হচ্ছে পুত্রদা একাদশী। পুত্রদা একাদশী করলে কি ফল লাভ করা যায়, কেন পুত্রদা একাদশী শুরু হয়েছে, সবটুকু তোমাদের আজকে বলবো যে কেন পুত্রদা একাদশী ব্রত করলে কি ফল লাভ পায়, কারা করলে বেশি ফল পাবে, সবটুকু তোমাদের। শ্রাবণ শুক্লা একাদশী। অগ্রহাদিশস্যে মহারাষ্ট্র যুধিষ্ঠির শ্রাবণী একাদশী ব্রত কাহানি জানিতে ইচ্ছা করিলেন। মহারাজের শ্রবণ লালসা এবং শান্তি লাভের নিমিত্তে শ্রী প্রবৃত্তের পুরাণ কাহিনী আনন্দ করে ভগবান শ্রীকৃষ্ণ সবিস্তারে বর্ণনা করিতেছেন। মহারাজ, দ্বাপর যুগের প্রারম্ভে মাহিষ্মতিপুরে মহিজিৎ নামে এক রাজা ছিলেন। তিনি পুত্রহীন হওয়ায় রাজ্য ঐশ্বর্য পাইয়াও সুখী ছিলেন না। তিনি জানেন অপুত্র ব্যক্তির ইহকাল পরকাল নিন্দিত এবং দুঃখদায়ক। বহু উপায় অবলম্বন করিয়া পুত্র লাভ করিতে পারিলেন না। ক্রমশ বয়স অধিক হওয়ায় একদিন রাজসভায় নিজের দুঃখের কথা জানাইয়া তথা নিরসনের পরামর্শ চাহিলেন। সভাপতিগণ মহারাজের বাস্তব সত্য উপলব্ধি করিয়া একদা তাহারা বনবাসী সিদ্ধ ঋষি সান্নিধ্যে গমন করিলেন। ভ্রমণ করিতে করিতে তাহারা ব্রাহ্মণ তাপসগণ বেবিষ্ট নিরাময় চিতানন্দ স্বরূপ নিরাহার চিতান্তা চিতক্রোধ সনাতন ধর্মজ্ঞ সর্বশাস্ত্র বিশারদ ঘোর তপস্যায় নিবিষ্ট মহাত্মা শ্রীলোপন মুনিকে দেখিতে পাইলেন। রাজা পণ্ডিতগণ সেই তাপসগণের সন্নিধানে উপবেশন করত। জানিতে পারিলেন একজন ব্রহ্মার জীবন্ত হইলে এই মুনির একটি লোম গাত্রলোম খসিয়া পড়ে। তপস্যায় মুনি এত দীর্ঘায়ু লাভ করিয়াছেন। মহামুনি প্রাকৃতিক সমৃদ্ধ ফিরিয়া আসিলেন। রাজসভাগত যথারীতি যথাযোগ্য যথাশাস্ত্র মতে মুনিকে নমস্কার করিলেন। মহামুনি প্রসন্ন মুখে তাহাদের আগমন কারণ জিজ্ঞাসা করিলেন এবং তাহাদের বিসর্বদন দেখিয়া করুণা তাদের দুঃখ দূর করিবার প্রতিশ্রুতি দিলেন। তখন সভাসদগণ ভরসা পাইয়া বলিলেন, উপদেশং বত মুনে রাজং পুত্র যথা ভবেৎ।
হে মহামুনে, যথার্থে রাজার পুত্র হয় এমন উপদেশ করুন। আমাদের মহারাজ প্রজাগণকে পুত্র জ্ঞানে লাভ করেন, তাহার কোষাগারে অন্যায়ভাবে অর্জিত অর্থ নাই। তিনি ব্রহ্মাস্ত্র দেবস্ত্র হরণ করেন না, কাহারও কোনো গচ্ছিত ধন হরণ করেন না, কিন্তু কোন অপরাধে তিনি পুত্র লাভে বঞ্চিত হইয়াছেন এবং তাহার প্রতিকার কিসের হয়, এই প্রার্থনা নিয়ে আপনার চরণে আমরা আশ্রয় লইয়াছি। কিছুক্ষণ ধ্যানমগ্ন হইয়া মহামুনি লবণ বলিলেন, পূর্বজন্মে এই রাজা একজন বিত্তবান ব্যবসায়ী বৈশ্য ছিল। সেই গ্রামে গ্রামে পরশা নিয়ে যেত। এক সময় ধনহীন হওয়ার অন্যায় কার্যে ব্রত হয়। যে জ্যৈষ্ঠ মাসের শুক্লা দ্বাদশী দিনে মধ্যাহ্নকালে প্রবল তৃষ্ণার্ত হয়ে এক গ্রামের প্রান্তবর্তী জলাশয়ের ঘাটে উপস্থিত হইলে দেখিল সেখানে সবৎসা এক গাভী জল পান করিতে উদ্যত হইয়াছে। এই বণিক সেই সত্য প্রসূতা তৃষ্ণার্ত গাভীকে তাড়াইয়া দিয়া নিজেই জলপান করে। এই কর্মজনিত পাপে বর্তমান ক্রমে পুত্রহীন হইয়াছে এবং পূর্বজন্মে পুণ্য হেতু এ জন্মে নিকণ্টক রাজপ্রাপ্ত হইয়াছে। ইহার প্রতিকার হেতু একটি মাত্র উপায়, আপনারা প্রজাগণ শ্রাবণ মাসে শুক্লা একাদশীতে উপবাস করত, যথাবিধি ব্রত পালন করিয়া দ্বাদশীতে ব্রত উপাসন করুন। এই ব্রতের নাম পুত্রদা ব্রত। যথাবিধি উপাসন, জাগরণ, অর্ঘ্যদান, ভক্তিশাস্ত্র পাঠ ও কীর্তন করলে ভগবান বাসুদেব তাহার মনের বাসনা পূর্ণ করিবেন। প্রজাগণ উৎফুল্ল মনে মহামুনিকে প্রণাম ও তাহার আশীর্বাদ লইয়া শ্রাবণ মাসে শুক্লা একাদশী ব্রত মহারাজকে সঙ্গে লইয়া পালন করিলেন। সেই ব্রত মহিমার বর্ষান্তরে এক বিশ্ব সম্পূর্ণ পুত্র লাভ করিলেন। হে মহারাজ, এই ব্রত পালন করিতে পারেন না যদি এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করে, তাহাতেও মহাপুণ্য লাভ করা যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
তো সবাই শুনলে পুত্রদা একাদশী কেন ব্রত করা শুরু হয়েছে। যাদের সন্তান তারা কিন্তু স্বামী স্ত্রী দুজন ভক্তি ভরে এই পুত্রদা একাদশী ব্রত করলে তারা কিন্তু নির্জলা উপবাস করাই উচিত। তাদের উপবাস করার পরের দিন ব্রহ্মমুহূর্তে উঠে পুজো পাঠ করে বৈষ্ণব ব্রাহ্মণ বা ছোট ছোট বাচ্চাদের খাইয়ে তারপরে ভোগ গ্রহণ করলে, তারপরে অবশ্যই গোবিন্দ শ্রীহরির কৃপায় পুত্র সন্তান কোলে আসবে, কোল আলো করে আসবে। তারা সবাই একাদশী ব্রত করো। এমনি একাদশী ব্রত করলে বৈকুণ্ঠে গমন হবে। তো অনেক তো কলিযুগে প্রচুর পাপ করে, এই দেখো পুজো করতে করতে পকর পকর করছে। এই সব পাপিষ্ঠদের মুক্তির জন্য সবাই একাদশী করো। বলো রাধে রাধে।
রাধে রাধে।
যদি প্রণাম। ওরা তো বাংলা পড়তে পারে না, ওরা গীতা হিন্দিতে পড়বে। আমি আমার বাংলার সংস্কৃতটা পড়ছি। ওম তৎসৎ শ্রীমদ্ ভগবত প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেত যুযুৎসব মামকং পাণ্ডবেষু কিম কর্তব্য সঞ্জয়। সঞ্জয় উবাচ ধৃতরাষ্ট্র তু পাণ্ডবানীক ব্রীটং দুর্যোধনাস্ত আশ্চর্য মপুসঙ্গম রাজা বচন মম্রতি। অনুবাদ। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, দুর্যোধনাদি মম পুত্রগণ এবং যুধিষ্ঠিরাদি পাণ্ডু পুত্রগণ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য সমাবেত হইয়া কি করিল? অনুবাদ। সঞ্জয় বলিলেন, হে রাজন, তখন পাণ্ডব সৈন্যগণকে বহু দ্বারা সজ্জিত দেখিয়া রাজা দুর্যোধন গুরু আচার্যের নিকট গিয়া কহিলেন, পশ্যতাং পাণ্ডুপুত্রাণামাচার্যং মহিতং চ মম বৃটং দ্রুপদ পুত্রেণ তব শিষ্যং ধীমা। অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমাযুধি। যুযুধানা বিরাটস্য দ্রুপদস্য মহারথ। ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজস্য বীর্যবান। পুরুজিৎ কুন্তিভোজস্য শৈব্য নরপুঙ্গব। যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান। সৌভদ্রা ভদ্রশ্চ সর্ব এব মহারথা। অম্বাকান্ত বিশিষ্টা যে তন্নিবোধ দ্বিজোত্তম। নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থ তান বিব্রূমি তে। অনুবাদ। হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রৌপদের পুত্রের সহিত পাণ্ডবদের এক বিরাট সেনাদল দেখুন। অনুবাদ। এই সেনাদলে ভীষ্ম অর্জুনের ন্যায় মহাযুদ্ধার্থনু বীরেরা আছেন। মহারাজ সাত্যকি বিরাট এবং মহাবীর দ্রুত ধৃষ্টকেতু চেকিতান মহাবীর্যশালী কাশীরাজ পুরুজিৎ কুন্তিভোজ নরশ্রেষ্ঠ শৈব্য পরাক্রান্ত যুধামন্যু বীর্যমানু উত্তমৌজা সুভদ্রানন্দ অভিমন্যু এবং দ্রৌপদীর পঞ্চম পুত্র এই সকল মহারথী বর্তমান। ভবানু ভীমস্য কর্ণস্য কৃপস্য সমিতশ্চ অশ্বত্থামা বিকর্ণস্য সৌমদত্তি জয়দ্রথ অন্যে চ বহঃ শূরামধ্যে তক্তবীজিতা নানাশস্ত্র প্রহাণং সর্বযুদ্ধ বিরাসত অপজস্যতং তহমং বলং ভীম ভীর ভীমাভিরক্ষিতম পর্যাপ্তং তিদমত্রং বলং ভীমাভিরক্ষতম। হে দ্বিজবর, আমাদের সেনাদলে যে সকল সেনাপতি রহিয়াছেন তাহাদিগকে জানিয়া রাখুন। আপনার গোচরার্থে তাহাদিগের নাম বলিছি। অনুবাদ। আপনি নিজেই পিতামহ ভীম, কর্ণ, রণশালী কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্ত পুত্র, ভূরিশ্রবা ও জয়দ্রথ। গুরুদেব আমার জন্য প্রাণ দিতে প্রস্তুত। এরূপ নানা দারি প্রহরদারি যুদ্ধ বিশারদগণ আমার পক্ষে সজ্জিত আছেন। তাহারা সকলেই রণবিদ্যায় বিশারদ, কিন্তু তথাপি আমাদের সেনানায়ক ভীমের সৈন্যদল শত্রুর সঙ্গে যুদ্ধ করিতে পারবে না বলিয়া মনে হইতেছে। আর সেনানায়ক ভীমের সৈন্যবল অধিক বলিয়া আমাদের সঙ্গে পারিয়া উঠিবেন মনে হয়। ইতি অর্জুন বিষাদের নাম প্রথম অধ্যায় খণ্ডম। শ্রীমদ্ ভগবত বাসুদেব। হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রেম সে বলো রাধে রাধে। এখন প্রণাম করে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশীতে আমাদের পুজো পাঠ কমপ্লিট, বই ভাগবত সব পড়া হয়ে গেছে, শ্রীমদ্ গীতাও পড়া হয়ে গেছে। আর তোমাদের ফাইনাল দেখিয়ে দিয়েছি আমাদের রাধারানীকে, তোমরা প্রণাম করে নিও। আর কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ রাধে রাধে লিখে যেও। কেমন লাগলো পুজো পাঠ সব কিছু কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতন বিদায় নিলাম, পরের একটা ব্লগে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্রেম সে বলো রাধে রাধে।